হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমার Moli World থেকে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের অ্যাক্সেসরিজগুলো, ঈদ কালেকশনগুলো চলে আসছে। আপনারা এখানে কি কি কালেকশন পাবেন অবশ্যই আমি ডিটেলস বলে দিব। তার আগে বলে দিই, অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ আপনারা ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর কানের দুল, হেজাব পিনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমি এক এক করে সব ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন অ্যাক্সেসরিজগুলো। জুয়েলারি কালেকশন আমাদের আরও আছে, আপনারা দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজে দেখতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলও আছে, চ্যানেলও দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা কানের দুল আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু কালার হবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে স্টোন করা, স্টোনগুলো পরার কোনো সম্ভাবনা নেই, এত সুন্দর কিউট রিংগুলো। তারপর এটার মধ্যে এই যে আরেকটা কালার, আপনারা প্যারট কালার বলতে পারেন, অলিভ কালার বলতে পারেন বা লেমন কালার বলতে পারেন। খুবই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, তারপর আমি একটু হেজাব পিনে যাই। অনেক আপুরা আমাকে বলেছে হেজাব পিন দেখানোর জন্য। এখানে রোজ আইটেম আছে, যার যতটি পিস লাগে, যার যত পিস লাগবে শুধু আমাদেরকে ইনবক্স করে দিলেই হবে। এক পিস লাগলে এক পিসও আমরা ডেলিভারি দিয়ে থাকি অল বাংলাদেশ। এখানে রোজ মানে গোলাপের মধ্যে স্টোন করা থাকবে, খুবই সুন্দর, হ্যাঁ খুবই নাইস হেজাব পিনগুলো। ওকে, এগুলো আপনারা দুই পিস, চার পিস, ছয় পিস, এক পিসও নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তারপর এখানে একটা কুইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটাও নিতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এক পিস, দুই পিস, চার পিস, ছয় পিস। এখানে একটা সানগ্লাস হেজাব পিন আছে, যেটা আপুদের একদম মোস্ট পপুলার, ভালো লাগার একটা হেজাব পিন। সো এটাও যদি লাগে নিয়ে নিতে পারেন। এগুলো হেজাব বা শাড়ির সাথে কিন্তু পরতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আবার স্টোন করা পার্পেল কালারে কালারিং, কালারিং যে আপুরা পছন্দ করেন পার্পেল কালার হেজাব পিন, এটা ভালো লাগলে এটা নিতে পারেন। এইটা ভালো লাগলে এটাও নিতে পারেন। এক পিস, দুই পিস, ছয় পিস, যার যত পিস লাগে নিতে পারেন পিঙ্ক কালারের মধ্যে। এটা থাকবে হচ্ছে গোল্ড কালারের মধ্যে। এটাও যদি হেজাব পিন, শাড়ির পিন হিসেবে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর গোল্ড কালারের মধ্যে। সেগুলো হচ্ছে কালারিংয়ের মধ্যে ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর, নিয়ে নেবেন। এখানে আবার আরেকটা আমি খুবই সুন্দর ডল, কানের দুল, এটা হ্যাঁ কানের দুল খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে এই কানের দুলগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা একটু ইউনিক টাইপের আপুরা পরতে পছন্দ করেন তারা এই কানের দুলটা নিয়ে নিতে পারেন। এখানে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ইউনিক টাইপের আরেকটি কানের দুল, তো অক্সি কালারের মধ্যে খুবই সুন্দর, অনেক নাইস, একদম রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাবেন। এখানে আমি আরেকটা আপনাদেরকে ঝাপটা দেখাবো। এই ঝাপটাটা গোল্ড কালারের মধ্যে সব কিছুর সাথে পরতে পারেন, আপুদের অনেক পছন্দ, আপনারাও নিয়ে নিতে পারেন। ঈদ কালেকশন বলতে কথা, কাউকে গিফট করতে চাইলেও এই অ্যাক্সেসরি জুয়েলারিগুলো গিফট করতে পারেন। এখানে আমি দেখাবো একটা কানের দুল আর একটা টিকলি। ওকে, এটা হচ্ছে তিনটার একটা সেট, কম্বো সেট। সো এটাও নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। সো যার যেটা লাগবে আপুরা আপনাদের ভালোবাসা মানুষকে গিফট করার জন্য ভাইয়ারা নিতে পারেন, আর আপুরা নিতে পারেন নিজেদের জন্য, বা আপনারাও যদি কোনো বান্ধবী, মা, বোন যাদের ইচ্ছা আপনারা গিফট করার জন্য আমাদেরকে ইনবক্স করলে কিন্তু এই জুয়েলারি কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মনে আছে তো কোথায় অর্ডার করবেন? ফেসবুক পেজ Moli World অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।